30 মিনিট হো গয়া। তো কি চলে যাবো? তুমি এলে কেন? আমি তো চলেই যাচ্ছিলাম। লাইক कब से कर दिया मैंने। আমি তো দেখিনি তুমি এসেছিলে, ঢোকোনি তো, দূর থেকে করেছো, চুপ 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 চুপকে চুপকে। पता है क्या पता है आपको? আমি তো চলে যাচ্ছিলাম, তুমি আসলে চলে যাচ্ছি তাহলে গুড নাইট করে দিয়ে। তোমার পিছে ওটা কি? আমার পিছনে কিছুই নেই গো। রান্নাঘর, রান্নাঘরের দরজা। इसीलिए SMS किया। গুড নাইট, चल जाता हूँ मैं। তুমি তো ওই জন্যেই আসো না। যাবো কখন, যাওয়ার টাইমে হ্যাঁ চলে যাবে যখন বলবো, চুপকে চুপকে শুনছিল, তারপরে যেই শুনেছে এবার চলে যাবে থাকবে না, তখন ঢুকে পড়লো একটুখানি, ব্যাস। সুইট ড্রিমস, ওটা আর বাকি থাকে কেন? MS Munni, ও আচ্ছা, আমি আবার অন্য কিছু মনে করছিলাম। কি মনে করছিলে গো? না না, ওটা অন্য কিছু না, ওটা রান্নাঘরের দরজাটা। Take care, sweet dream, sorry. ফুল পাঠিয়েছো তার জন্য আবার সরি কিসের? আমার তরফ থেকে তুমি কটা পাঠিয়েছো? 1 2 3 6টা 7টা, তার সঙ্গে আবার ওটা কি পাঠিয়েছো? ডিলিট করতে হবে না, পাঠিয়েছো থাক।
পাঠিয়েও দিল, আবার সরিও বলে দিল, আবার ডিলিট করে দেবো বলছে। ডিলিট করতে কে বলেছে? বলেছি ডিলিট করতে? না। कुछ नहीं होगा। क्या सोचेगा, क्या सोचेगा? कुछ नहीं सोचेगा। আপনি একা নাকি আরো মানুষ আছে এখানে? হ্যাঁ, এটা আমার ঘর, আমি হাউস ওয়াইফ, ছেলে মেয়ে স্বামী সব আছে। आप क्यों नहीं पता? मेरे को पता है, বাট আমি দেখছিলাম। তুমি শুধু চালাক, আমিও চালাক। তুমি শুধু চালাকি করবে আর আমি খালি বোকা বেনে যাব না? রুকো, বলছি না ডিলিট করবে না, মেসেজ ডিলিট করবে না, ডিলিট করবে না বলেছি না। भगवान कसम, गलती से चला गया। গলতি কে এসছে পাপা?